আজ নোয়াখালীতে মুসলধারে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। বৃষ্টির রিমঝিম শব্দ লাগে যেন বাজনা বাজাচ্ছে হারমোনিয়ামের মতো এই রিমিঝিমি শব্দ মুসলধারে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আকাশ খুব মেঘে ঢেকে গেছে, গাছগাছড়া তারা দীর্ঘদিন পর্যন্ত শুষ্ক আবহাওয়ার পরে বৃষ্টি পেয়েছে। প্রথম বৃষ্টির দেখা বলতে হয় আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এর আগে হালকা পাতলা বৃষ্টি হয়েছে আরও দুই একদিন আগে, তবে আজকের বৃষ্টিটা দেখতে বেশ চমৎকার লাগছে, খুব দারুণ। এমন বৃষ্টির ভিতরে ছেলেমেয়েরা অনেক সময় নাইতে নামে ভিজে, তো ভালো লাগছে। আকাশে সুন্দর বিভিন্ন মেঘের গর্জনের আওয়াজ হচ্ছে, হালকা মৃদুমন্দা বাতাস বয়ে যাচ্ছে। এই চমৎকার বৃষ্টি ভিজতে ভিজতে কান্না ইচ্ছে করে, বাদ্যের মতো জমজম শব্দ সুন্দর করে চোখে ঘুম পাড়িয়ে দেয়। এই বৃষ্টির এই বাদ্য শুনতে সবার কাছেই ভালো লাগে। আসসালামু আলাইকুম।